এসেছিলাম কুয়াকাটা রাখাইনদের মার্কেটে, বিখ্যাত মার্কেট। এসে দেখি তারা এভাবে শীতের চাদর বানাচ্ছে এবং সেগুলো আসলে নিজ চোখে দেখে ভালো লাগে, যার কারণে আমি ভিডিও করা শুরু করি। এবং এক পর্যায়ে
হুম।
তাদের যে ভাষা, আসলে সত্য কথা বলতে কিছুই বুঝি না, কিন্তু তারাও যে বাংলা ভাষা এত শুদ্ধভাবে বলতে পারে আর সুন্দরভাবে উপস্থাপন করতে পারে, আমাদের থেকে কিন্তু তাদের ভাষা বুঝে যেন বাংলা ভাষা আরও মনে হয় শুদ্ধ মনে হয় আমার কাছে। গিয়ে শুধু আপনারা যদি এই সমুদ্র সৈকতের কাছেই থাকেন তাহলে হবে না, আশেপাশে সব কিছু ঘুরে দেখতে হবে, তাহলে আপনি এটা সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
শুধু আপনাদের হাতের ছবি উঠতেছে আর কিছু না।
তবে একটা বিষয় খুব খারাপ লাগে, সেটা হলো আগে গেলে আমরা এই রাখাইনদের
এত ছবি ছবি নিয়ে আপনারা কি করেন? মেমোরি ফুল হয়ে যায় না আপনাকে?
এই যে এক জায়গায় আসছে, এটা ইয়া রেখে দিলাম, সিডিটা রেখে দিলাম, যাই দেখাই দেওয়ার।
যে বিভিন্ন মার্কেটগুলো দেখতাম, সেখানে আপুরা বা ভাইয়েরা বা তাদের যে জনগোষ্ঠী তারাই কিন্তু এখানে বসতো। কিন্তু ইদানিং গেলে এখন আর ওই তাদের আগের মতন ওই রকমের দোকানগুলা দেখা যাচ্ছে না, বা আগের মতন তাদের যে ঐতিহ্যবাহী যে পোশাকগুলো থাকতো সামনে ঝুলানো, সেইগুলো এখন অতটা বেশি দেখা যাচ্ছে না। এর কারণ কি হতে পারে সেটাও স্পষ্ট ধারণা নাই।
তবে তাদের ইয়া উঠাইয়েন না, বা ফেস টেস উঠাইয়েন না।
তবে এটুকু বলতে পারি, আগের থেকে কিন্তু এই যে রাখাইন গোষ্ঠী যারা আছে তাদের কিন্তু আত্মগোষ্ঠী বসবাস বলেন বা তাদের যে বসবাস করতো এই কুয়াকাটা শহরে বা অঞ্চলে, সেখান থেকে কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু কমতে শুরু করছে। কেননা আমরা বরিশালের যারা আছি তারা কিন্তু একমাত্র এই কুয়াকাটা গেলেই কিন্তু এই রাখাইন বা অন্যান্য এই রাখাইন গোষ্ঠী মানে রাখাইন যারা আছে জনগোষ্ঠী তাদের কিন্তু আমরা দেখতে পাই। এছাড়া কিন্তু আমাদের বরিশালের মানুষ দূরে কোথাও সহজে যাওয়া হয় না, আর এরকম কিন্তু দেখাও হয় না। আগে এই মার্কেটগুলায় প্রচুর পরিমাণে কিন্তু এই রাখাইন জনগোষ্ঠী থাকতো এবং তাদের দোকান থাকতো। আমরা যারা যাইতাম তারা কিন্তু এই দোকানে কেনাকাটার জন্য কিছু যাইতাম। তো ইদানিং শুধুই দেখা যাচ্ছে যে আমাদের যে বাঙালিরা আছে তারাই এই ব্যবসা বাণিজ্য খুলে বসে আছে, আর তাদেরও টুকটাক দুই একটা দোকান আছে, বাট আগের মতন ওরকমের যে রাখাইন জনগোষ্ঠীর যে দোকানগুলো ছিল মানে হিউজ পরিমাণে, ওইগুলো কিন্তু এখন আর দেখা যাচ্ছে না। অর্থাৎ দিন যত যত যাচ্ছে ততই কিন্তু তাদের কিন্তু এখানে বসবাসের যে উপযুক্ত জায়গা সেটাও কিন্তু আস্তে আস্তে কমে আসছে। এটা কিসের কারণে আসছে সেটা আসলে মানে স্পষ্টভাবে আমি বলতে পারতেছি না, জানি না এজন্য। তবে আশা করি এ সম্পর্কে কোনো একটা প্রতিবেদন করা দরকার, কেন তাদের এই বসবাস আগের থেকে কমে যাচ্ছে এবং এই যে রাখাইনদের যে তাঁত শিল্প আছে এটার দিন দিন কিন্তু দেখা যায় যে উৎপাদনও কমে যাচ্ছে।
এই মেসেজটা আবার এই নিষেধ করে কোন এটা বলে 1800।
গাড়ি পার্কিং করতে
পার্কিং করতেছে, ভালো লাগে তো।
টানেন।